হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। আবার চলে এসেছি সরস্বতী পুজোর পরের দিন। হ্যাঁ, সকালের ভিডিও তো তোমরা পেয়ে গেছো, এটা কাল সকালে পাবে। এই দেখো আমাদের টুম্পাদি। তো এখানে চলে এসেছি আজকে, তো প্রাইজ পাবো। তো প্রাইজগুলো আমার সামনেই আছে, তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ। আর এখানে এখন লেখা হচ্ছে ওই কুইজ হবে, কুইজের প্রশ্ন লেখা হচ্ছে, তো লিখছে। তো যাই হোক, আমরা নই, আমরা উত্তর দেবো না বাচ্চাদের জন্য। আর এখনো হাড়ি ভাঙা খেলা বাকি আছে, ও কালকে হয়নি, সেটা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বাচ্চারা কি এই দেখো বাচ্চারা খেলছে, আর ওখানে সবাই বসে আছে, দেখতেই পাচ্ছ।
যেসব কম্পিটিটার হাড়ি ভাঙায় নাম দিয়েছো প্রত্যেকে পুজো মণ্ডপের সামনে চলে এসো, এখনই আমাদের খেলা।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, যতটা পারবো ততটাই শেয়ার করবো তোমাদের সাথে। চলো, প্র্যাকটিস শুরু হয়ে গেছে। এই দেখো হাড়ি ভাঙার প্র্যাকটিস শুরু করে দিয়েছে, চোখ না বেঁধে সব কটা।
जो सबसे तेज भाग सकता है बच्चा लोग बताओ। चलो इसका जवाब नहीं सही है, आ जाओ आप इस साइड में।
হাততালি হাততালি।
दो डिजिट का सबसे छोटा अंक कितना है, कौन बताएगा?
ও
के ओ दस।
এই হ্যাঁ, ইয়েলো কালার।
आ ठीक है, राइट उत्तर।
हाँ, इधर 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 इधर।
आ जाओ आप इस साइड में। इसके लिए एक बार हाथ ताली। चलो बढ़िया है।
लो,
ইজি কোশ্চেন, ছোট ছোট।
तुम लोग के लिए इजी हो जा रहा है।
Who is the nation father of nation? बच्चा में से पूछेंगे पहले, बताओ आप बताओ।
এগুলো
गांधी जी, एकदम राइट आंसर। आ जाओ आप इस साइड में। एक नंबर क्वेश्चन पांच। মানব শরীরে সব থেকে বড় গ্রন্থি কোনটি? আচ্ছা, सबसे बड़ा ग्रंथ शरीर का, मानव शरीर का कौन सा है?
Organ,
Organ, largest organ of human body, largest organ of human body
biggest organ. হ্যাঁ,
ও তুলেছে।
बताओ। हाँ, ब्रेन। आप बताओ।
না না বলবো।
ना ना ना, आप नहीं।
এই তুই বলবি না,
না তুই চুপ।
और कोई?
ও অনেকটা গেছে, আভি অনেকটা গেছে, কিন্তু ও পারলো।
और कोई Of human body,
gland, largest gland, ওই অর্গান, অর্গান।
gland নয়,
शरीर का कोई ऐसे अंग जो सबसे बड़ा? हाँ हाँ,
ওটা গ্ল্যান্ডের মধ্যে।
ছড়া জিজ্ঞেস, একটা ছড়া
দুবার চা খেয়েছে ছেলেটা।
হ্যাঁ, একটা ছড়া, একটা
ছড়া
আচ্ছা, একটা ছড়া বলবে?
ছড়া।
বলো বলো, ছড়া বলো। দিদি যা বলো এগুলো বলো। হ্যাঁ, আম পাতা জোড়া জোড়া। বাহ। আর বাবার নাম কি বলো তো?
ব্যাস এই তো।
চন্দন স্বর্ণকার। और भी पूछा जाएगा।
সেম, এবার হাড়ি ভাঙা শুরু কর।
अच्छा, और एक क्वेश्चन, मन का सुकून के लिए आदमी क्या करता है? आत्मा को संतुष्ट के लिए आदमी क्या करता है?
সেটা তো ডিপেন্ড করে, ডিপেন্ড করে এক এক।
पता है? हाथ उठाओ। आपको नहीं होगा, आपको भी नहीं होगा, उन दोनों का पूछा जा रहा है पीछे का। बताओ भाभी, कौन सा लकड़ी का जरूरत पड़ता है ठेकुआ तोड़ने के लिए? हाँ नहीं, ठेकुआ का जो तोड़ता है वो एक लकड़ी का जरूरत है, जिसके दाल देके उसको पकाया जाता है, वो कौन सा है?
का सबसे बड़ा शॉपिंग मॉल कौन है भाभी जी लोग बताएंगे।
না, আমি আমাকে বলা যাবে না,
जो नहीं मिला जिसका प्राइस वही बताए। सबसे बड़ा शॉपिंग मॉल दुर्गापुर में।
আমি কেন সবাই জানে।
नहीं भाभी जी लोग आपको मिला है ना एक बार? हाँ तो इनको जंक्शन वाला दीजिए, जंक्शन सबसे बड़ा शॉपिंग मॉल। आउट आउट बाड़ी बाड़ी सुनो, ডান্ডাটা তুলে ধরবে রাজু, ডান্ডাটা তুলে ধরবে, নিচে ঠেকালে হবে না, বুঝলে?
আউট। আর বলো ডান্ডা, ডান্ডা যেন হাতে থাকে, ওই মাটি ঘষতে ঘষতে না যায়। ওটা তো বুঝে যাবে যে মাটিতে না আমি ঘাসে যাচ্ছি।
ডান্ডা উঠা के चलना है, ऐसे पकड़। পাচিনটা বল।
Side side.
Thank you, হাত তালি দাও সবাই। বাস বহুত সুন্দর, চলো। हाँ शाबाश, बहुत अच्छा है, चलो आगे बढ़ो। आयशा थर्ड प्राइज बहुत सुंदर है, thank you, very good. আচ্ছা আনন্দ বৌদিকে হ্যাঁ তুলে না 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 আগে দাঁড়াতে দাও। এটা কোনটা? এটা তো তিনজনই পাবে। আচ্ছা দাঁড়াও লাইনে।
Side side.
First prize কি নাম?
আরে একটাকে তিনটে ভাগ করে
সোমা লাহেরি, হাততালি। সেকেন্ড প্রাইজ সুমন, সুমন লাহেরি, সাবাস। থার্ড প্রাইজ ম্যাডাম লাহেরি, দিয়ে দাও।
দে আমাকে দে, বাইরে
ম্যাডামের নাম আছে, নামটা বলো।
ওই তো সেকেন্ড সোমা, সোমা সেকেন্ড ক্যান্ডেল ও ঋষি।
সে নিয়ে চলে যাবে। এ তুই আবার পেয়েছিস? না দে, দুজনেই চলে যাবে। দে ভুল বললে।
আগের দিনের ভিডিওতে তো দেখেছো মা ছেলের কম্পিটিশন ছিল, আর সেই প্রাইজ আজ আমরা পেয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করি কি কি পেয়েছি। তোমরা তো দেখেছো আমরা দুজনাই দুবার প্রাইজ পেয়েছি, তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব কি পেয়েছি, অবশ্যই তোমরা দেখতে চাও। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি পেয়েছি। প্রাইজ পেতে কার না ভালো লাগে, তাই না? তাতে পাঁচ টাকারই হোক আর দু টাকারই হোক আর এক টাকারই হোক। তো আমি তো এখানে দু দুটো পেয়েছি, আমার ছেলেও পেয়েছে, আমিও পেয়েছি। অবশ্য আছে এখানে তিনটে বা দু দুটো, সেটা ভিডিওতে দেখেছো চারটে। তো একটা একজনকে দেওয়া হয়েছে, তো সেটা দিয়েছি। তো চলো দেখাই, ফার্স্টে ফার্স্ট প্রাইজটাই শুরু করি। সেটা হলো মিউজিক্যাল চেয়ারে মা ছেলের। আমি হলো মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট হয়েছি আর আমার ছেলে হলো সেকেন্ড হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ এই একটা, এটা হলো আমার, আর আমার ছেলে মোমবাতি মানে ক্যান্ডেল ধরাতে ওখানে ফার্স্ট হয়েছে, ওটাতে আমি সেকেন্ড হয়েছি। তোমরা তো সবাই দেখেছো, তাও দেখাই। এই দেখো, এইটা এইটা দেখতে পাচ্ছ, দুটো দুটো প্রাইজ আমরা পেয়েছি। এই দেখো, একটা এমনি করে একটা থাম্বনেলও নিয়ে নেওয়া হোক। তো যাই হোক, এই দুটো ফার্স্ট প্রাইজ আমার ছেলে আর আমার একটা মানে মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট হয়েছে আমি, আর আমার ছেলে হয়েছে ক্যান্ডেল মানে মোমবাতি ধরানোতে। তো চলো এই দুটো দেখিয়ে দিলাম। এবার আরও প্রত্যেক বছর প্রাইজ আমরা জিতি, আমি না পাই আমার বড় ছেলে আনবে, ছোট ছেলেও নিয়ে আসে। তো এবার ছোট ছেলে কিছু করতে পারেনি, এবার আমি করেছি। হ্যাঁ, ছোট ছেলে পেন পেন নিয়ে এসছে। তো যাই হোক, এই দেখো, এটা হলো সেকেন্ড প্রাইজ ক্যান্ডেল ধরানোতে। তো আমি মোমবাতি ধরিয়েছিলাম, তো ওখানে সেকেন্ড হয়েছিলাম। আর ফার্স্টটা আমার ছেলে হয়েছে একই, তো ওটা একজনকে দেওয়া হয়েছে, তাই ওটা আর নেই আমার কাছে। তো এই দেখো, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, পায়েস তো খাওয়া হবে, মিষ্টি তো খাওয়া হবে, প্রাইজ কার না ভালো লাগে, তাই না বন্ধুরা? তো যাই হোক, এরকম ভিডিওই আসছে এখন এই কদিন, তোমরা এই ভিডিওই দেখো। আর আসবে আমার চ্যানেলে যে ভিডিও আসার কথা, অবশ্যই সেই ভিডিও আসবে। এটাকে একটু প্যাক করে নিই, এখন আর ব্যবহার করবো না। একটা আমি নেব আর একটা আমার ছেলে বলেছে মা আমি মাসিকে দেবো একটা, আমি বলেছি অবশ্যই মাসিকে দিবি, দিবি না কেন, অবশ্যই মাসিকে দিবি। তো ওই মাসির জন্য একটা আর আমার জন্য একটা, আর আর একটা প্রাইজও আমারই বাড়ির লোককেই দেওয়া হয়েছে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এই এই পেয়েছি, একই জিনিস তো, তাই ওটা ওই বাটি একই বাটি, যেটা সেকেন্ড প্রাইজ সেটা একই। তো যাই হোক, অমলেট তো ভাজা যাবে, পাটিসাপটা তো করা যাবে, তাই না বন্ধুরা? আমি তো খুব খুশি হয়েছি। তো যাই হোক, ভিডিওটা আপাতত এটুকুই রাখছি, বেশি আর বড় করছি না। আর একটা কথা বলি, যারা আমার চ্যানেল নতুন বন্ধু, এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার পাশে থাকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর তোমাদের Soma world এর সোমা আসছে, আবারও নতুন রূপে আসবে, তো এই ভিডিওটাই দেখতে থাকো। এরকম টাইপসেরই ভিডিও এখন কদিন আসবে, তারপরে এখনও ভাসান আছে, তারপরে এখন আছে। তো আমি একটু ছুটি নিয়েছি, বুঝতে পারছো, তোমাদের কাছ থেকে ছুটি হয়েছে, বাট এইদিকে প্রচণ্ড চাপ, আমি চাপে আছি, মানে এত কাজ, সেটা তোমরা পরে জানতে পারবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।